আসসালামু আলাইকুম, mothprokashtv সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। আমরা আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি চীন সফরে গিয়েছেন। সেইখানে তিনি বাংলাদেশের জন্য এক প্রকার শত্রুতা ডেকে আনছেন। কিভাবে ডেকে আনছেন? তিনি সেইখানে আমাদের এই চীন এবং বাংলাদেশের দুই দেশের যে স্বার্থ রয়েছে সেই বিষয়ে আলোচনা করবেন, বাংলাদেশের জন্য যেসব কল্যাণকর এবং বাংলাদেশের উন্নয়নের জন্য যেসব বিষয় দরকার সেগুলো করবেন। কিন্তু তিনি আগ বাড়িয়ে শত্রুতা কিনে আনছেন। কিভাবে কিনে আনছেন তিনি? সেটি হলো যে এই যে তাইওয়ান চীনের থেকে তারা স্বাধীনতা চায়। এখন এই আমাদের এই প্রধান উপদেষ্টা তিনি কি চান? তিনি বলেছেন যে এক চীন নীতির প্রতি দৃঢ় প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছে বাংলাদেশ, পাশাপাশি তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতা করার কথাও জানিয়েছে বাংলাদেশ। এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর উপলক্ষে যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এখন এই যে তাইওয়ানের যে আবার স্বাধীনতার যে চাওয়া বা তা স্বাধীন হওয়ার যে প্রচেষ্টা, তার পিছনে কে রয়েছে? তার পেছনে রয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের এক প্রকার মদদে, ইন্দ্রনে এই তারা স্বাধীন হতে চায়। আবার এই বিষয়টি নিয়ে কিন্তু ভারতও তাদের দৃষ্টি সজাগ রেখেছে। তারা এই তাইওয়ানের স্বাধীনতা, তাইওয়ান স্বাধীন হলে যে চীন দুর্বল হয়ে যাবে কিছুটা, সেটি কিন্তু আবার এই ভারতের জন্য এক প্রকার স্বস্তির নিঃশ্বাস ফেলে। তো সেই ক্ষেত্রে যেরকম শত্রু শত্রু বন্ধু হয়ে যায়, আবার নিজের শত্রু তো নিজের শত্রুর আমার শত্রু আবার যে অপরের শত্রুর বন্ধু হয়ে যায়, এরকম যে নীতিটি রয়েছে, সেইখানে এই তাইওয়ানের বিষয়ে বাংলাদেশ কথা বলে এই যুক্তরাষ্ট্র এবং এই ভারতের এক প্রকার শত্রুতা ডেকে আনলো। আর ফলশ্রুতিতে আমরা কি দেখলাম যে থাইল্যান্ডে যে বাংলাদেশের এই প্রধান উপদেষ্টার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে যে বৈঠকের করার আহ্বান জানিয়ে যে চিঠি দিয়েছিল বাংলাদেশ, সেই চিঠির কিন্তু এক প্রকার পাত্তা দেয়নি ভারত। এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাত্তা দেয়নি মোদি। কারণ এই সেইখানে কিন্তু যে এই বৈঠক হবে না সেটি এক প্রকার জানিয়ে দিয়েছে এই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাহলে রইল বাকি আমাদের কাছে আমেরিকা। আমেরিকার সাহায্য সহযোগিতায় কিন্তু বাংলাদেশের অনেক কাজ চলে। তো সেই ক্ষেত্রে আমরা যেটি দেখলাম যে এই এমনিতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি একটি বিরূপ সম্পর্ক রয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে। তো সেই ক্ষেত্রে আমরা শুরুতেই দেখেছি যে এই যে ইউএসএইডের বরাদ্দ বন্ধ করে দেওয়া হয়েছে, বাংলাদেশে এই যে ইলন মাস্কের একটি প্রতিষ্ঠানের যে বরাদ্দ ছিল সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আরও অনেক নিষেধাজ্ঞাও দেখেছি। এখন প্রশ্নটা হলো, সেই সুবাদে আবার এই যে বাংলাদেশ উন্নয়ন সহায়তা বন্ধ করে দিয়েছে সুইজারল্যান্ড। এখন তার উপরে এমনি সকলের সাথে সম্পর্ক ভালো করার একটি চেষ্টা বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে, কিন্তু সেই জায়গায় এই যে তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতা করার কথা যে বলা হলো, সেই দিক থেকে তো এই এক প্রকার শত্রুতা ডেকে আনা হলো। আমরা তো আমাদের কথা বলতে গিয়েছি, যদি এখন তাইওয়ান আবার আমাদেরকে প্রশ্ন করে যে তোমরাও তো এই পাকিস্তান ভেঙে বাংলাদেশের স্বাধীনতা পেয়েছো, তোমরা যেই যেই কারণে বাংলাদেশের স্বাধীনতা পেয়েছো বা স্বাধীনতার একাত্তরের যে মুক্তিযুদ্ধ করেছো, আমরাও সেই স্বাধীনতার জন্যই তাইওয়ান আলাদা একটি রাষ্ট্র গঠনের জন্যই, স্বাধীন হওয়ার জন্যই এই চীনের সাথে তাদের সেই বিষয়টি চলতেছে। এখন তাহলে আমরা তাইওয়ানের উল্টা কেন বলতে যাব? আমরা তাইওয়ান নিয়ে কেন কথা বলতে যাব? আমরা তো আমাদের কথা বলবো, আমাদের কিতে কিতে লাভ আমরা সেটি দেখব। সেই জায়গায় আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস, তিনি এই চীনে তার এই সফরে তিনি বাংলাদেশের জন্য কি কল্যাণ নিয়ে আসেন সেটি এখন যেটি আমাদের দেখার বিষয়। কিন্তু আমাদের কাছে স্পষ্ট একটি বিষয় হয়ে গেছে, সেটি হলো যে এই যে তিনি তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতার কথা বলে একটি যে শত্রুতা ডেকে নিয়ে আসলেন, সেটি কিন্তু এখন এক প্রকার স্পষ্ট একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা এই জন্য প্রস্তুত কিন্তু নয়। আমরা কেন বাংলাদেশ সকলের সাথে বন্ধুত্ব গঠন করার একটি দেশ, এই যেহেতু বাংলাদেশ কারোর সাথে শত্রুতায় বিশ্বাসী দেশ না, সেহেতু আমরা এই তাইওয়ানের স্বাধীনতায় কথার উল্টা কেন বলে শত্রুতা কিনে নিয়ে আসবো কেন? আমরা এই শত্রুতা থেকে আমাদের দেশকে আরও কিভাবে রক্ষা করা যায় সেই বিষয়টি আমরা দেখব। এখন দেখা যাক যে এই প্রধান উপদেষ্টার এই সফর আমাদের জন্য এই কল্যাণ বয়ে আনে নাকি এই শত্রুতা নিয়ে আসে, যা দ্বারা আমাদের দেশ আরও কল্যাণের চাইতে, উন্নতির চাইতে আরও ক্ষতির সম্মুখীন বেশি হয়, সেটি নয় কি এমনটি এই দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।